Boipatt by ik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পড়ছিলাম ডক্টর মরিস বুকাইলির বাইবেল কোরআন ও বিজ্ঞান। আজকে অষ্টম পর্ব। 4 গসপেল, উৎস ও ইতিহাস। খ্রিস্ট ধর্মের প্রাথমিক যুগের কোনো রচনায় গসপেলের কোনো উল্লেখ পাওয়া যায় না। প্রথম উল্লেখ পাওয়া যায় পলের রচনা প্রকাশিত হওয়ার অনেক পরে। দ্বিতীয় শতাব্দীর মধ্যভাগে অর্থাৎ 140 সালের পরে ধর্মীয় রচনাবলীর একটি সংকলন সম্পর্কে খবর পাওয়া যেতে থাকে। কিন্তু তা সত্ত্বেও বলা হয়ে থাকে, দ্বিতীয় শতাব্দীর শুরু থেকেই বহু খ্রিস্টান লেখক জানিয়েছেন যে তারা পলের অনেকগুলো চিঠি সম্পর্কে অবহিত ছিলেন। 1972 সালে প্যারিসে প্রকাশিত Ecumenical Translation of the Bible New Testament নামক পুস্তকের ভূমিকায় এ মন্তব্য করা হয়েছে। প্রসঙ্গত উল্লেখ করা প্রয়োজন যে এ পুস্তকখানি এক শতাধিক ক্যাথলিক ও প্রটেস্ট্যান্ট বিশেষজ্ঞদের সমবেত প্রচেষ্টার ফসল। পরবর্তীকালে যে গসপেল ক্যাননিক অর্থাৎ সরকারি ভাষার বলে গৃহীত হয়, তার রচনা দ্বিতীয় শতাব্দীর শুরুতে সমাপ্ত হলেও বহুদিন পর্যন্ত তা কারও অবগত ছিল না। একুমেনিক্যাল ট্রান্সলেশন গ্রন্থে বলা হয়েছে যে দ্বিতীয় শতাব্দীর মাঝামাঝি সময়ে ওই গসপেলে বর্ণিত কোনো কোনো কাহিনী অন্যত্র উদ্ধৃত হতে থাকে। তথাপি কাহিনীগুলো মূল গ্রন্থ থেকে উদ্ধৃত করা হতো না, লেখকগণ বাচনিক কিংবদন্তির স্মৃতি থেকে উদ্ধৃত করতেন, সে বিষয়ে সংশয় থেকে যায়। বাইবেলের এই অনুবাদের ভূমিকায় বলা হয়েছে, 140 সালের আগে এমন কোনো সংকলন শনাক্ত করা যেত। ট্রাইকট তার নিউ টেস্টামেন্টের অনুবাদের ভূমিকায় যা বলেছেন, এ মন্তব্য ঠিক তার বিপরীত। তিনি বলেছেন, দ্বিতীয় শতাব্দীর শুরু থেকেই লোকে গসপেল শব্দটি ব্যবহার করত এবং গসপেল বলতে তখন সেই গ্রন্থ বোঝানো হতো যে গ্রন্থকে 150 সালের দিকে Saint Justin the Memoirs of the Apostles বলে অবহিত করেছেন। দুর্ভাগ্যবশত এ ধরনের বক্তব্য ও মন্তব্য থেকে গসপেলের সময় ও তারিখ সম্পর্কে সাধারণ মানুষের মনে ভ্রান্ত ধারণা সৃষ্টি হয়েছে। ভ্রান্ত ধারণা অবশ্য আরও আছে। গসপেল চারখানি শুরুতেই পূর্ণাঙ্গ আকারে ছিল বলে যে কথা বলা হয়ে থাকে তা আদৌ সঠিক নয়। প্রকৃতপক্ষে যিশুর পর এক শতাব্দীর অধিক কাল সময়ের মধ্যে গসপেল পূর্ণাঙ্গতা লাভ করেনি। একুমেনিক্যাল ট্রান্সলেশন গ্রন্থের মতে 170 সালের দিকে গসপেলগুলো পূর্ণাঙ্গ হয় এবং সরকারি ভাষ্যের মর্যাদা লাভ করে। সেন্ট জাস্টিন গসপেলের লেখকদের হাওয়ারি বলে শনাক্ত করেছেন, কিন্তু তার এই অভিমত মোটেও গ্রহণযোগ্য নয়, কারণ একটু পরে আমরা দেখতে পাব যে লেখকগণ কেউ হাওয়ারি হিসেবে পরিচিত ছিলেন না। ট্রাইকট বলেছিলেন মথি, মার্ক ও লূকের গসপেল 70 সালের আগেই লেখা হয়েছিল, কিন্তু একমাত্র সম্ভবত মার্কের ক্ষেত্র ছাড়া এ বক্তব্য গ্রহণযোগ্য নয়। অন্যান্য বহু লেখকের মতো তিনিও গসপেলের লেখকদের যিশুর সঙ্গী বলে পরিচয় দিয়েছেন। এ কারণে তিনি গসপেল রচনায় সম্ভাব্য সময় এমনভাবে নির্ণয় করেছেন যাতে ওই সময় যিশুর জীবনকালের কাছাকাছি হতে পারে। জনের ব্যাপারে ট্রাইকট বলেছেন যে তিনি ১০০ সাল পর্যন্ত জীবিত ছিলেন এবং খ্রিস্টানগণ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে তাকে যিশুর সান্নিধ্যে উপস্থিত দেখতে অভ্যস্ত ছিল। তথাপি তার নামে যে গসপেল প্রচলিত আছে তা যে তারই রচিত এমন কথা প্রমাণ করা কঠিন। অন্যান্য অনেকগুলো ভাষ্যকারের মতো ট্রাইকটও মনে করেন যে জন যে সকল ঘটনা বর্ণনা করেছেন তিনি নিজেই সে সকল ঘটনার সুযোগ্য সাক্ষী ছিলেন। কিন্তু অধিকাংশ সমালোচক এ কথা মানেন না, এমনকি তারা চতুর্থ গসপেলের লেখক বলেও স্বীকার করেন না। কিন্তু গসপেল চারখানিকে যদি যুক্তিসঙ্গতভাবে যিশুর সাহাবীদের স্মৃতিকথা বলে গ্রহণ না করা যায়, তাহলে ওই গ্রন্থগুলো এলো কোথায় থেকে? দি নিউ টেস্টামেন্ট নামক গ্রন্থে লেখক উ কুলম্যান বলেছেন, প্রাচীন খ্রিস্টান সম্প্রদায় মুখে মুখে প্রচলিত কাহিনী লিখে ফেলেছিল এবং ইভানজেলিস্টগণ নিজ নিজ বিশ্বাস ও ইচ্ছা মোতাবেক কাহিনী সাজিয়েছেন, ঘটনার বিবরণ ও বাণীর মধ্যে যোগসূত্র স্থাপন করার প্রয়াস পেয়েছেন এবং অসঙ্গতির স্থলে সঙ্গতি বিধানের চেষ্টা করেছেন। তারপর যখন তিনি প্রভৃতি এ ধরনের কথা বসিয়ে দিয়ে তারা যিশুর দুটি কথার মধ্যে সম্পর্ক বিধান ও ঘটনার ক্রমিকতা ও ধারাবাহিকতা দেখিয়েছেন, অর্থাৎ মার্ক, মতি ও লোকের গসপেল ইতিহাসের ভিত্তিতে রচিত নয় এবং কাঠামোগত দিক থেকে এগুলো বিশুদ্ধ সাহিত্যিক প্রচেষ্টা মাত্র। তিনি আরও বলেছেন, এই প্রসঙ্গে বিশেষভাবে উল্লেখযোগ্য বিষয় এই যে যিশুর জীবন তৎপরতার সম্পর্কে মুখে মুখে চলে আসা কাহিনীগুলো যখন প্রথমবারের মতো লিখে ফেলা হয়, তখন জীবনী লেখার প্রয়োজনীয়তার চেয়ে ধর্মপ্রচার, উপাসনা এবং শিক্ষাদানের প্রয়োজনীয়তার কথাই লেখকদের মনে বেশি জাগরূক ছিল এবং সকল বিবরণ তারা সেভাবে লিখেছিলেন। যে বিশ্বাস তারা প্রচার করেছিলেন তার পোষকতায় যিশুর জীবন থেকে নজির উদ্ধৃত করেছিলেন। আসলে তাদের নিজস্ব উপদেশই ছিল মূল বিষয়। যিশুর জীবনের নজির তারা এনেছেন প্রাসঙ্গিক হিসাবে। যিশুর বাণীও তারা কখনো কখনো উদ্ধৃত করেছেন বটে, কিন্তু তাও এই একই উদ্দেশ্যে, অর্থাৎ জীবনী লেখা নয়, ইতিহাস রচনা করা নয়, ধর্ম প্রচার করাই ছিল তাদের মূল উদ্দেশ্য। একুমেনিক্যাল ট্রান্সলেশন অব the বাইবেলের ভাষ্যকারগণও গসপেল রচনার ইতিহাস বর্ণনা করতে গিয়ে ঠিক একই কথা বলেছেন। মুখে মুখে চলে আসা কাহিনীর সঙ্গে যিশুর শিষ্যদের বক্তৃতা মিশ্রিত হয়েছে এবং এই মিশ্রিত বিষয়বস্তুই গসপেলে লিখিত হয়েছে। এবং গসপেল যেহেতু বিভিন্ন লেখক লিখেছেন, সুতরাং স্বাভাবিক কারণেই ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি প্রতিফলিত হয়েছে এবং এক একজনের রচনা এক এক ধরনের কিংবদন্তির কথা উঠে এসেছে।
নিউ টেস্টামেন্টের ব্যাখ্যার ক্ষেত্রে ক্যাথলিক ও প্রটেস্ট্যান্ট এ উভয় শ্রেণীর 100-এরও বেশি সংখ্যক বিশেষজ্ঞ সমবেতভাবে এ অভিমত গ্রহণ করেছেন। উল্লেখ্য যে ১৯৬২ সাল থেকে ১৯৬৫ সালের মধ্যে দ্বিতীয় ভ্যাটিকান কাউন্সিল বাইবেল সম্পর্কে যে সিদ্ধান্ত গ্রহণ করে তা অভিমতের সঙ্গে ব্যাপকভাবে অসঙ্গতিপূর্ণ। ইতিপূর্বে ওল্ড টেস্টামেন্ট সম্পর্কে আলোচনার সময় আমরা ভ্যাটিকান কাউন্সিলের ওই দলিলের কথা একবার উল্লেখ করেছি। ওল্ড টেস্টামেন্ট সম্পর্কে কাউন্সিল বলেছেন যে ওই গ্রন্থে এমন বিষয়বস্তু আছে যা অসম্পূর্ণ এবং অপ্রচলিত, কিন্তু গসপেল সম্পর্কে তারা এমন কোনো সন্দেহ প্রকাশ করেনি। পক্ষান্তরে তারা বলেছেন, কারো পক্ষে এ সত্য উপেক্ষা করা সম্ভব নয় যে নিউ টেস্টামেন্ট সহ সকল ধর্মীয় রচনার মধ্যে গসপেলের অবস্থানই সকলের ঊর্ধ্বে, কারণ গসপেল আমাদের ত্রাণকর্তার জীবন ও শিক্ষার বিশিষ্ট সাক্ষীদের প্রতিনিধিত্ব করে। চার্চ শব্দটা সকল ক্ষেত্রে বলে এসেছে এবং এখনও বলছে যে চারখানি গসপেলই যিশুর সঙ্গীদের কাছ থেকে এসেছে। খোদ যিশুর নির্দেশে তারা যা প্রচার করেন, পবিত্র আত্মার অনুপ্রেরণায় তারা ঠিক সে বিষয়টি লিখে গিয়েছেন এবং তাদের সে রচনাই হচ্ছে ধর্মবিশ্বাসের মূল ভিত্তি। আর সেই রচনা হচ্ছে মথি, মার্ক, লূক ও যোহন লিখিত সুসমাচার। আমাদের হোলি মাদার চার্চ বিনা দ্বিধায় ওই চার গসপেল অনুমোদন করেন এবং পূর্বের ন্যায় এখনও ঘোষণা করেন যে ওইগুলো ঐতিহাসিক দিক থেকে খাঁটি এবং মানবের চিরন্তন মোক্ষ লাভের জন্য ঈশ্বরের পুত্র যিশুর স্বর্গারোহণের পূর্ব পর্যন্ত যা করেছিলেন ও যা শিক্ষা দিয়েছিলেন তা অতিশয় দলিল ভিত্তিকভাবে ওই গ্রন্থগুলোতে বিবৃত আছে। আমরা যাতে যিশুর জীবন সম্পর্কে সর্বদা সত্য ও অকপট তথ্য লাভ করতে পারি, পবিত্র লেখকগণ গসপেলগুলো ঠিক সেভাবেই উদ্ধৃতি করেছেন। এ বক্তব্যে কোনো দ্বিধা নেই, কোনো সন্দেহ নেই। গসপেলে যিশুর জীবন, কর্ম, শিক্ষা সঠিকভাবেই প্রতিফলিত হয়েছে, তাই এখানে জোর দিয়ে বলা হয়েছে। তাহলে দেখা যাচ্ছে যে উপরে আমরা যে সকল লেখকের বক্তব্য উদ্ধৃত করেছি তাদের অভিমতের সঙ্গে ভ্যাটিকান কাউন্সিলের সরকারি অভিমতের কোনোই মিল নেই। বিশেষত ফাদার কানেনগিজার যা বলেছেন এ প্রসঙ্গে তা আর একবার স্মরণ করা যেতে পারে। তিনি বলেছেন, গসপেলের কথা আক্ষরিক অর্থে গ্রহণ করা উচিত নয়, ওইগুলো কোনো বিশেষ উপলক্ষ সামনে রেখে রচিত এবং যুদ্ধকালীন রচনা মাত্র। আর গসপেলের লেখকগণ যিশু সম্পর্কে কেবল তাদের নিজ নিজ সম্প্রদায়ের কিংবদন্তিগুলো লিখে গিয়েছেন। Ecumenical Translation of the Bible পুস্তকে লিখিত মন্তব্য এ প্রসঙ্গে উল্লেখ করা যেতে পারে। গসপেলের রচনা বিভিন্ন মহলের উপযোগী, চার্চের চাহিদা পূরণের উপযোগী এবং ধর্মপুস্তকের কোনো কোনো বক্তব্য ব্যাখ্যার উপযোগী করে রচিত হয়েছে। কোনো ক্ষেত্রে ভুল সংশোধন এবং কোনো ক্ষেত্রে বিরুদ্ধবাদীদের জবাব দেওয়ার উদ্দেশ্য নিয়ে সংকলিত হয়েছে। ইভানজেলিস্ট লেখকগণ মুখে মুখে চলে আসা কাহিনী থেকে নিজের পছন্দসহ বিষয়বস্তু বেছে নিয়ে ওইগুলো সংকলন করেছেন। সুতরাং দেখা যাচ্ছে যে আমরা পরস্পর দুটি বিরোধী অভিমতের সামনে দাঁড়িয়ে আছি।
একদিকে আছে ভ্যাটিকান কাউন্সিলের অভিমত, আর অপরদিকে রয়েছে বিশেষজ্ঞদের সাম্প্রতিক অভিমত। কাউন্সিল বলছে যে গসপেলে যিশুর কর্ম ও বাণীর সঠিক বর্ণনা আছে, কিন্তু ওই গসপেলেই যে স্ববিরোধিতা, অসম্ভবতা, প্রাকৃতিক অবাস্তবতা এবং প্রমাণিত সত্যের বিপরীত কথা আছে, তার সঙ্গে ওই বক্তব্যের সামঞ্জস্য বিধান করা আদৌ সম্ভব নয়। পক্ষান্তরে যদি ধরে নেওয়া হয় যে কিংবদন্তি থেকে বিষয়বস্তু বাছাই করে নিয়ে লেখকগণ নিজ নিজ দৃষ্টিভঙ্গি মোতাবেক ওই গসপেল রচনা করেছেন, কিংবা ওইগুলোকে যদি বিশেষ উপলক্ষে রচিত অথবা যুদ্ধকালীন রচনা বলে গণ্য করা হয়, তাহলে ওই রচনায় যে সকল স্ববিরোধিতা বা অসম্ভবতা দেখতে পাওয়া যায় তার কারণ সহজেই বোধগম্য হতে পারে। আসলে গসপেল যে মানুষের রচনা এবং বর্ণিত পরিস্থিতিতে রচিত হয়েছে, ওই ভুলগুলোই তার সবচেয়ে বড় দলিল বলে স্বীকৃত। ধরে নেওয়া যায় লেখকগণ যে খুব বিশ্বস্ত ছিলেন, কিন্তু তারা কোনো তথ্য বা বিবরণে ভুল আছে বলে সন্দেহ না করে তা লিখে গিয়েছেন। ফলে তাদের বিবরণে সমসাময়িক সম্প্রদায়ের প্রতিযোগিতা দ্বারা প্রভাবিত হয়েছে বলে ধরে নেওয়া যায় এবং তাদের বিবরণের সঙ্গে অন্যান্য লেখকের বিবরণের সামঞ্জস্যতাও খুঁজে পাওয়া যায় না। আসলে তারা তাদের বিরুদ্ধবাদীদের দৃষ্টিভঙ্গি থেকে সম্পূর্ণ পৃথক একটি দৃষ্টিভঙ্গি যিশুর জীবন কাহিনীতে বর্ণনা করে গেছেন। ঐতিহাসিক দিক থেকে গসপেল সম্পর্কে বিশেষজ্ঞদের আধুনিক অভিমতই যে সঠিক তা আমরা আগেই তুলে ধরেছি। খোদ গসপেলের বিবরণেই এ কথার সমর্থন আছে। মেথুর গসপেল। নিউ টেস্টামেন্টের প্রথমে আছে মেথুর গসপেল। অপর তিনখানি গসপেল আছে, তারপরে মেথুর গসপেল আসলে ওল্ড টেস্টামেন্টেরই সম্প্রসারণ মাত্র। সে হিসেবে তার স্থান নির্ণয় যথার্থই হয়েছে। Ecumenical Translation of the Bible পুস্তকের ভাষ্যকারগণ পর্যবেক্ষণ করেছেন যে যিশু ইসরায়েলের ইতিহাস পূর্ণ করেছেন। এ কথা প্রমাণ করার জন্যই এ গসপেল লেখা হয়। এ মেথু ওল্ড টেস্টামেন্ট থেকে ঘন ঘন উদ্ধৃতি দিয়েছেন। এ সকল উদ্ধৃতিতে দেখানো হয়েছে যে ইহুদিগণ যে ত্রাণকর্তার অপেক্ষা করছিল, যিশু তার মতোই অভিব্যক্তি ব্যক্ত করেছিলেন। এ গসপেল শুরু হয়েছে যিশুর নসবনামা দিয়ে। মেথু যিশুর বংশধারা দাউদের মারফত ইব্রাহিম পর্যন্ত নিয়ে গিয়েছেন। মূল বিবরণে যে ভুল আছে একটু পরে তা আমরা তুলে ধরব। অবশ্য অধিকাংশ ভাষ্যকার এ ভুল নীরবে উপেক্ষা করে থাকেন। তবুও ইব্রাহিম থেকে বংশধারা টেনে এনে রচনার মূল মেজাজ প্রথমে সাব্যস্ত করে দেওয়াই ছিল মেথুর প্রধান উদ্দেশ্য। একই উদ্দেশ্য সাধনের জন্য ইহুদি বিধানের প্রতি যিশুর দৃষ্টিভঙ্গি সর্বদা তুলে ধরেছেন। ইহুদি বিধানের মূল নীতি এখানে সংক্ষেপে বর্ণনা করা হয়েছে। যিশু তার শিক্ষা প্রধানত নিজের লোকদেরই দেন। 12 জন হাওয়ারির সঙ্গে তিনি এভাবে কথা বলেন, তোমরা পর জাতিগণের পথে যাইও না এবং শমরীয়দের কোনো নগরে প্রবেশ করিও না, বরং ইসরায়েল কুলের হারানো মেষগণের কাছে যাও।
মথি 104-6। তারা অধিকাংশ ইহুদি আচার অনুষ্ঠান পালন করত এবং ত্রাণকর্তার আবির্ভাবে আশা করত, কিন্তু তারা জেরুজালেমে ধর্মমন্দিরের পাল্টা একটি ধর্মমন্দির নির্মাণ করেছিল। আমি একমাত্র ইসরায়েল কুলের হারানো মেষগণের নিকটেই প্রেরিত হয়েছি। কিন্তু তারপরই মথি তার গসপেলের শেষ ভাগে যিশুর প্রথম শিষ্যদের মিশন সকল জাতির উন্মুক্ত। তিনি যিশুর মুখ দিয়ে এ হুকুম জারি করিয়াছেন, অতএব তোমরা গিয়া সমুদয় জাতিকে শিষ্য করো, মথি 28:19। কিন্তু প্রথম লক্ষ্য অবশ্যই ইসরায়েল কুল। এ গসপেল সম্পর্কে ট্রাইকট বলেন, গ্রিক আবরণের নিচে এ বইয়ের হাড় ও গোশত হচ্ছে ইহুদি, আত্মাও তাই। সমগ্র বইয়ের মেজাজও ইহুদি এবং তার সুস্পষ্ট আলামতও ওই বইয়েই বিদ্যমান। একমাত্র এ সকল প্রমাণ ও মন্তব্যের ভিত্তিতেই বলা যায় যে মথির গসপেল ইত্যাদি খ্রিস্টান সম্প্রদায়ের কিংবদন্তির ভিত্তিতে রচিত হয়েছে। ও কুলম্যান বলেছেন, এ সম্প্রদায় ইহুদি ধর্ম থেকে বেরিয়ে আসার চেষ্টা করছিল, কিন্তু একই সময়ে ওল্ড টেস্টামেন্টের ধারাবাহিকতায়ও বজায় রাখার চেষ্টা করছিল। এ গসপেলের মূল বক্তব্য এবং সাধারণ মেজাজ থেকে এরূপ একটি ভারসাম্য বজায় রাখার প্রচেষ্টার আভাস ফুটে ওঠে। তাছাড়া মূল পাঠের রাজনৈতিক বক্তব্য দেখতে পাওয়া যায়। রোমানদের দখলে থাকার কারণে ফিলিস্তিন স্বভাবতই স্বাধীন হতে চেয়েছিল এবং এই জন্য তারা আল্লাহর সাহায্য প্রার্থনা করেছিল। সকল জাতির মধ্যে তারা নিজেদের আল্লাহর মনোনীত জাতি বলে দাবি করায় তারা আশা করেছিল যে আল্লাহ সর্বশক্তিমান হিসেবে সরাসরি তাদের সাহায্য করবেন, কেননা অতীতে তিনি বহুবারই এরূপ সাহায্য করেছেন। এখন মথির পরিচয় নেওয়া যাক। তিনি কেমন লোক ছিলেন? প্রথমে স্পষ্টত বলে দেওয়া ভালো যে তাকে এখন আর যিশুর অন্যতম সাহাবী মনে করা হয় না, কিন্তু তবুও ট্রাইকট তার নিউ টেস্টামেন্টের অনুবাদের ভাষ্যে তাকে সাহাবী হিসেবে পেশ করেছেন। তিনি বলেছেন, যিশু যখন নিজের অন্তিম শিষ্য হওয়ার জন্য তাকে ডেকে নেন, তখন মথি ওরফে লেডি কাফার নাউমের শুল্ক ফাঁড়ি বা কাস্টম হাউসে কাস্টম অফিসার পদে নিযুক্ত ছিলেন। চার্চের ফাদার ওরিজেন, জেরোম এবং এপিফেনিস ও এ অভিমত ব্যক্ত করেন, কিন্তু এ অভিমত এখন আর সঠিক বলে স্বীকার করা হয় না। কারণ একটি বিষয়ে আদৌ কোনো দ্বিমত নেই যে মথি গ্রিকবাসীদের জন্য লিখেছেন বটে, কিন্তু ইহুদি আচার অনুষ্ঠান এবং আরমাইক ভাষাও তিনি জানতেন। একুমেনিক্যাল ট্রান্সলেশনের ভাষ্যকারগণ সম্ভবত মনে করেন যে এ গসপেলের উৎপত্তি এভাবে হয়েছে। সাধারণত ধরে নেওয়া হয়ে থাকে যে এ গসপেল সিরিয়া, সম্ভবত এ নটিউকে বা ফিনিসিয়ায় লিখিত হয়, কারণ সেখানে বহু ইহুদির বাস ছিল।
জামিনায় ৮০ সালের সিনাগগ সমাবেশ ঘটেছিল। সিনাগগ ও ফরাসিদের গোঁড়া ইহুদিবাদের বিরুদ্ধে সেরূপ একটি বিতর্কের আলামত আমরা দেখতে পেয়েছি। এ পরিস্থিতিতে এমন অনেক লেখক আছেন যারা মনে করেন যে প্রথম গসপেল ৮০-৯০ সাল সময়ের মধ্যে সংকলিত হয়েছিল, কিন্তু তার কিছু আগেও সংকলিত হয়ে থাকতে পারে। এ সম্পর্কে সঠিকভাবে কিছুই বলা যায় না, বলা সম্ভব নয়। আমরা যেহেতু লেখকদের আসল নাম জানি না, সেহেতু খোদ গসপেলেই যে আভাস ইঙ্গিত আছে, একমাত্র তাই হচ্ছে আমাদের প্রামাণ্য। যেমন পেশার পরিচয় থেকে আমাদের লেখককে চিনে নিতে হয়। আমরা জানতে পারি যে তিনি ইহুদি রচনাবলী ও ঐতিহ্য বিষয়ে পণ্ডিত। তিনি তার জাতির ধর্মীয় নেতাদের জানেন ও শ্রদ্ধা করেন, কিন্তু তাদের কঠোরভাবে চ্যালেঞ্জ করেন। তিনি ধর্ম প্রচারে এবং জনসাধারণের কাছে যিশুকে পরিচিত করে তুলতে খুবই পারদর্শী। তদুপরি তিনি তার শিক্ষা যাতে মানুষের বাস্তব জীবনে প্রতিফলিত হয় সে ব্যাপার খুবই জোর দিয়ে থাকেন। এ বিবরণ থেকে এমন একজন মানুষের পরিচয় পাওয়া যায় যিনি একজন শিক্ষিত ইহুদি কিন্তু পরে খ্রিস্টান হয়েছেন, এমন একজন গৃহস্থ যিনি আপন ভাণ্ডার হতে নতুন ও পুরাতন দ্রব্য বের করেন। এ বিবরণ সে কাস্টম অফিসারের সঙ্গে ঠিক মিলানো যায় না, কিংবা যে মথিকে মার্ক ও লোক লেবি নামে অভিহিত করেছেন এবং যিনি ১২ জন হাওয়ারির একজন ছিলেন তার সঙ্গে মিলানো যায় না। মার্ক ও লোকের মতো মথিও যে একই উৎস ও বিষয়বস্তু ব্যবহার করে তার গসপেল লিখেছেন এ বিষয়ে কোনো দ্বিমত নেই। তবে তার বর্ণনা যে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে একটু পৃথক ধরনের তা আমরা একটু পরেই তুলে ধরার প্রয়াস পাব। কিন্তু তা সত্ত্বেও কুলম্যান মনে করেন যে মথি মার্কের গসপেল থেকে ব্যাপকভাবে বিষয়বস্তু আহরণ করেছেন, যদিও মার্ক আদৌ যিশুর শিষ্য ছিলেন না। মথি ওল্ড টেস্টামেন্টের মূল পাঠেও রদবদল করেছেন। তিনি তার গসপেলের শুরুতে যে নসরনামা দিয়েছেন তার সঙ্গে ওল্ড টেস্টামেন্টের বর্ণনা তুলনা করার সময় আমরা তার এ তারতম্য দেখতে পাব। তিনি তার গ্রন্থে এমন বর্ণনা দিয়েছেন যা আক্ষরিক অর্থেই অবিশ্বাস্য। যিশুর পুনরুত্থান প্রসঙ্গে প্রহরীদের ভূমিকার ব্যাপারে ফাদার কানানগিসার এ বিশেষণই প্রয়োগ করেছেন। যিশুর কবরে সামরিক প্রহরী থাকার কাহিনীর অসম্ভবতা উল্লেখ করে তিনি বলেছেন, এরপর জাতীয় প্রহরীগণ তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের খবর না দিয়ে খবর দিয়েছে বড় বড় পুরোহিতদের, আর সেই পুরোহিতেরা তাদের পয়সা দিয়েছেন মিথ্যা কথা বলার জন্য। তবে এজন্য মথির প্রতি তাচ্ছিল্যের হাসি না হাসাই ভালো, কারণ তার উদ্দেশ্য ছিল গুরুতর এবং গুরুত্বপূর্ণ। তিনি তার নিজের মতো করে কিংবদন্তির তথ্য তার বইতে তুলে ধরেছেন। ফলে যে দৃশ্যের অবতারণা হয়েছে তা জেসাস ক্রাইস্ট সুপারস্টার নামক মার্কিন ফিল্মে শোভা পায়। উল্লেখ করা প্রয়োজন যে এ মন্তব্য যিনি করেছেন তিনি একজন বিশিষ্ট ধর্মবিদ এবং প্যারিসের ক্যাথলিক ইনস্টিটিউটের একজন অধ্যাপক। মথি যিশুর মৃত্যুকালীন ঘটনাবলী যে বিবরণ দিয়েছেন তা থেকে তার উর্বর কল্পনা শক্তির আর একটি প্রমাণ পাওয়া যায়। আর দেখো, মন্দিরের পর্দাখানি উপর হতে নিচ পর্যন্ত চিরিয়া দুইখান হইল, ভূমিকম্প হইল ও শৈল সকল বিদীর্ণ হইল এবং কবর সকল খুলিয়া গেল, আর অনেক নিদ্রাগত পবিত্র লোকের দেহ উত্থাপিত হইল এবং তার পুনরুত্থানের পর তারা কবর হইতে বাহির হইয়া পবিত্র নগরে প্রবেশ করিলেন আর অনেক লোককে সাক্ষাৎ দিলেন। মথি বর্ণিত 27, 51, 53 এ ঘটনা অন্য কোনো গসপেলে তুলে ধরা হয়নি। পবিত্র লোকদের দেহ যে কিভাবে যিশুর মৃত্যুর সময় জীবন্ত হল এবং তার পুনরুত্থানের পরে কবর থেকে বেরিয়ে এলো তা বিশ্বাসযোগ্য করা সত্যিই কঠিন। কিন্তু এখানেই শেষ নয়, সবচেয়ে বেশি অসঙ্গতি সম্ভবত মথির গসপেলে দেখতে পাওয়া যায়। যে সকল কথা যিশুর নিজের উক্তি বলে গসপেল লেখকগণ দাবি করে থাকেন তার মধ্যে মথির এ বিষয়টি ব্যাখ্যা করাই সবচেয়ে কঠিন। জোনার চিহ্ন সম্পর্কিত বিষয়ে তিনি 12 অধ্যায়ের 38 থেকে 40 শ্লোকে বলেছেন, যিশু যখন লেখক ও ফরিসীদের সঙ্গে ছিলেন তখন তারা তাহাকে বলিল, হে গুরু, আমরা আপনার কাছে কোনো চিহ্ন দেখিতে ইচ্ছা করি। তিনি উত্তর করিয়া কহিলেন, একালের দুষ্ট ও ব্যভিচারী লোককে অন্বেষণ করে, কিন্তু যোনা আবদবাদের চিহ্ন ছাড়া আর কোনো চিহ্ন ইহাদিগকে দেওয়া যাবে না। কারণ যোনা যেমন 3 দিবারাত্র বৃহৎ মৎস্যের উদরে ছিলেন, তেমনি মনুষ্যপুত্র 3 দিবারাত্রি পৃথিবীর গর্ভে থাকিতেন। সুতরাং দেখা যাচ্ছে যিশু বলেছেন যে তিনি 3 দিন 3 রাত মাটির নিচে থাকবেন। এ কারণে মথি যিশুর মৃত্যু ও দাফনের সময় বলেছেন সাব্বাথের প্রাক্কালে। ফলে যিশুর কবরে থাকার মেয়াদ 3 দিন হয় হয় বটে, কিন্তু 3 রাত হয় না, হয় আসলে 2 রাত মাত্র। অপর একটি স্থানেও মথি এ প্রসঙ্গে উল্লেখ করেছেন বটে, কিন্তু সেখানে তিনি কোনো নির্দিষ্ট মেয়াদের কথা উল্লেখ করেননি, লোকও মেয়াদ উল্লেখ করেননি। পরে আমরা দেখতে পাব যে মার্কের বর্ণনায় আছে যিশু নাকি বলেছেন যে ওই কালের কোনো চিহ্ন দেওয়া হবে না। গসপেলের ভাষ্যকারগণ হামেশা এ প্রসঙ্গটি উপেক্ষা করে থাকেন। তথাপি ফাদার রোজেট এ অসম্ভবতা উল্লেখ করে বলেছেন যে যিশু মাত্র 3 দিন কবরে ছিলেন, পুরো একটি দিন এবং 2টি রাত। তিনি অবশ্য ব্যাখ্যা দিয়েছেন এই বলে যে আসলে ওটা হচ্ছে কথার একটি বিশেষ ধরন মাত্র, কিন্তু প্রকৃত অর্থ হচ্ছে 3 দিন। এরূপ একটি অর্থহীন যুক্তি ভাষ্যকারগণ প্রয়োগ করতে পারেন তা সম্ভবত আশা করা যায় না। তাদের আচরণ সত্যিই দুঃখজনক। লেখকের অথবা নকলকারের ভুলের কারণে এই অসঙ্গতি দেখা দিয়েছে। এ কথাও যদি তারা বলতেন তাহলে নৈতিক দিক থেকে তা অধিক সন্তোষজনক ও গ্রহণযোগ্য হতে পারত।
কিন্তু এ সকল অসঙ্গতি ও অসম্ভবতা ছাড়াও মথির গসপেলের একটি সর্বাধিক উল্লেখযোগ্য বৈশিষ্ট্য আছে। এই বৈশিষ্ট্য হচ্ছে এই যে, ইহুদি খ্রিস্ট সম্প্রদায় মূল ইহুদি ধর্ম থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, কিন্তু তবুও ওল্ড টেস্টামেন্টের প্রতি আনুগত্য বজায় রাখছে। গ্রন্থের সর্বত্র এ ভাবধারা ও মেজাজই হচ্ছে সবচেয়ে প্রবল। ইহুদি খ্রিস্ট সম্প্রদায়ের ইতিহাসের দৃষ্টিকোণ থেকে এ বৈশিষ্ট্য খুবই গুরুত্বপূর্ণ।